আমরা এসেছি কবি সাহিত্যিক মীর মোশাররফ হোসেন এর স্মৃতিচারণের কিছু আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটা মীর মোশাররফ হোসেন এর স্মৃতিকেন্দ্র, পদমদি বালিয়াকান্দি রাজবাড়ি। চলুন এর ভিতরে যাওয়া যাক। মীর মোশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছয় বৈশাখ চোদ্দোশো আট এগারো এপ্রিল দুই হাজার এক সালে। বিষাদ সিন্ধু খুব একটি নাম করা গ্রন্থ, সেই গ্রন্থের লেখক ইনি মীর মোশাররফ হোসেন। এটা দেখতে পাচ্ছেন, এটা তার মূর্তি বানিয়ে রাখা হয়েছে। ইনি সেই লেখক। চলুন এবার তার মাজারে একটু ঘুরে আসি। সামনে হ্যাঁ দেখতে পাচ্ছেন এটাই, এখানেই তিনি শুয়ে আছে গভীর নিদ্রায়। এইটা মীর মোশাররফ হোসেনের কবর। তেরোই নভেম্বর আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ, উনিশে ডিসেম্বর উনিশশো এগারো খ্রিস্টাব্দ তিনি জন্মগ্রহণ মৃত্যুবরণ করেন। পাশেই শুয়ে আছেন তার বিবি কুলসুম, তিনি মৃত্যুবরণ করেন দশই ডিসেম্বর। পাশেই শুয়ে আছেন মীর মোকাররম হোসেনের স্ত্রী ও মীর মোকাররম হোসেন। উনি মীর মোশাররফ হোসেনের ভাই এবং ভাইয়ের স্ত্রী। দুই ভাই এবং দুই বিবি পাশাপাশি একসঙ্গে রাখা হয়েছে তাদের। এটি সেই বিষাদ সিন্ধুর লেখক মীর মোশাররফ হোসেনের মাজার।
আমরা এসেছি ছুটির দিনে, তাই লোকজনের সমাগম তেমন নাই। এখানে প্রতি বছর তেরোই নভেম্বর এখানে অনুষ্ঠান হয়। চলুন একটু ঘুরে দেখা যাক কোথায় কি কি আছে। ডান দিকে লাইব্রেরি এবং সংগ্রহশালা, এখানে কিছু তার বাণী দেওয়া আছে। মীর মোশাররফের ছবি এবং তার কিছু বাণী এভাবেই দেওয়ালে লিখে রাখা হয়েছে। অনেক জায়গা এখানে, খুব সুন্দর মনোরম পরিবেশ। আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। এটি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি গ্রামে। এটি মীর মোশাররফ হোসেনের নিজের হাতে স্বাক্ষর করা। এটি লাইব্রেরি, এখানে তার লেখা বইগুলো রাখা হয়েছে। পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি করা হয় ক্রেতাদের জন্য। অসংখ্য বই তার লেখা এখানে রাখা হয়েছে।
এখানে প্রতি বছর নভেম্বর মাসের তেরো তারিখে মীর মোশাররফ হোসেন এর স্মৃতি অনুচারণে একটি অনুষ্ঠান হয়ে থাকে।
এটি মীর মোশাররফ হোসেনের স্মৃতিকেন্দ্রের গেট।